জানতে চাই, জানাতে চাই, হাটের কথা, কৃষকের কথা, এই স্লোগানকে সামনে রেখেই Chaka Bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম কারওয়ানবাজার কদবেলের আড়তে। এগুলো কিন্তু দেশীয় ফল এবং এই ফলগুলো কি দামে বিক্রি করা হচ্ছে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। দর্শক, প্রথমে আমরা দেখে নেই এখানে কি ধরনের কদবেলগুলো রয়েছে, এগুলো দেখব, তারপরে আমরা এখানে দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক, চলুন আমরা দেখি কি ধরনের কদবেল এখানে রয়েছে। খুবই সুন্দর সাজানো গুছানোভাবে কিন্তু এই কদবেলগুলো রাখা আছে। এখানে বিভিন্ন ঝুড়িতে কিন্তু কদবেলগুলো রাখা আছে। এখানে কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন আইটেমের কিন্তু কদবেলগুলো এখানে আড়তে রাখা আছে এবং এগুলো কত টাকা দরে কিভাবে কেনাবেচা করা হয় প্রতিনিয়ত আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর একদম মনে হচ্ছে যে এইমাত্র গাছ থেকে পেড়ে নিয়ে আসা হলো এরকম মনে হচ্ছে। এইভাবে কিন্তু প্রতিনিয়তই কিন্তু কারওয়ানবাজার থেকে এই কদবেলগুলো পাইকারি এবং খুচরা উভয় বিক্রি করে, কিন্তু এখানে কিন্তু আসলে পাইকারি, এখানে পাইকারি ছাড়া বিক্রি হয় না। এবং বিভিন্ন যে খুচরা বিক্রেতারা আছে ওনারা কিন্তু এখান থেকে কিন্তু এই কদবেলগুলো সংগ্রহ করেন এবং বিভিন্ন ঢাকা শহরে সহ আশেপাশে অনেকে আছে এখান থেকে কিন্তু এই কদবেলগুলো সংগ্রহ করে নিয়ে যান এবং ওইখানে কিন্তু খুচরা বিক্রি করেন। এবং এখানে পাইকারি কত টাকা দামে এই কদবেলগুলো বিক্রি করা হচ্ছে এবং খুচরা বিক্রেতারা কেমন দামে বিক্রি করছে সেগুলো আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। চলে আসলো আমাদের আড়তের ভাই, কদবেল সম্পর্কে কি বলে আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুধু কি কদবেলই বিক্রি করেন নাকি সিজনাল বিভিন্ন?
হ্যাঁ, সিজনের ফল এটা আমাদের কদবেলের সিজন এখন।
এখন কদবেলের সিজন, যেহেতু আমাদের এটা দেশীয় ফল, যেহেতু কদবেলের সিজন, এই জন্য ভাইজানরা কিন্তু এখন কদবেল বিক্রি করছে। এছাড়াও কিন্তু যখন যে সিজন আসবে সেই ধরনের ফ্রুটসই কিন্তু ওনারা কেনা বেচা করে থাকেন। একটু আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই, দেখতেছি কদবেলের সমাহার এখানে।
এখন আমাদের কদবেলের সিজন।
আচ্ছা আচ্ছা,
এই সিজনে থাকবো আর 3 মাস।
3 মাস থাকবে না?
জি, 3 মাস থাকবে।
এই কদবেলগুলো কোথা থেকে সংগ্রহ করতেছেন ভাই?
এখানে ফরিদপুরতে আসে আমাদের।
ফরিদপুর থেকে। কিভাবে সংগ্রহ করেন আপনারা এখান থেকে?
এটা আমাদেরকে ব্যাপারীর মাধ্যমে টাকা দেওয়া হয়, ওরা গাছ কিনে আমাদের আড়তে দেয়,
ব্যাপারীরা ওইখান থেকে গাছ থেকে সংগ্রহ করে তারপরে এখানে আপনারা পাঠাচ্ছে।
এখানে পাঠায়।
এখানে আপনারা কিভাবে কি বিক্রি করতেছেন ভাই?
আমরা সাইজ বাই সাইজ বাস কইরা ছোটো এক সাইজ বড় এক সাইজ, তাই পাইকারি বিক্রি করি শো হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট মাঝারি তিনটা আইটেম করছে মনে হয় না?
মাঝারি তিনটা আইটেম কইরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, কোনটা কি দামে বিক্রি করতেছেন ভাই?
বড়টা মনে করেন 20 টাকা, 15 টাকা, হ্যাঁ 2000 টাকা শো।
2000 টাকা সব বড়টা। মাঝারিটা
মাঝারিটা 10 টাকা, 8 টাকা,
10 টাকা 8 টাকা, মানে আপনি হচ্ছে 800 থেকে 1000 টাকা সব বিক্রি করতেছেন। আর ছোটটা
ছোটা 4 টাকা, 5 টাকা।
কেমন ভাই? এখানে এই কদবেলের চাহিদা কেমন মানুষের এখানে দেশে?
ধরেন
আমাদের একটু দেখান না ভাই।
এটা হচ্ছে 3 টাকা সাইজ, 3 টাকা পাইকারি।
এটা হলো 3 টাকা। এগুলো কি পাকা না কাঁচা?
এগুলো কাঁচা, দু একদিন এগুলো হচ্ছে কাঁচা, দুদিন রাখলে পেকে যাবে।
কাঁচা। দর্শক দেখতে পাচ্ছেন, একটু ভাই দেখাক,
আমরা তারা দোকানদার নিয়ে পাকায়, আমরা পাকায় বেচতে পারবো না।
পেকে যাবে। আচ্ছা, এটা তাহলে 2 টাকা করে না 3 টাকা করে, তাহলে এটা হলো 300 টাকা সব।
হ্যাঁ, 3 টাকা করে, 3 টাকা।
100 kodbel নিলে 300 টাকা। তারপরে একটু দেখাই ভাই,
আর এটা হচ্ছে 12 টাকা।
এটা হলো 12 টাকা, এটা হলো কিন্তু 1200 টাকা সহ। এগুলো কি মাঝারি টাইপের নাকি ভাই?
জি, মাঝারি, মাঝারি।
এগুলো কিন্তু ফরিদপুরের কদবেলটা ভালো হয়, ওই জন্য ভাইরা কিন্তু ফরিদপুর থেকে সংগ্রহ করছে।
এটা হচ্ছে মাঝারি
এগুলো কিন্তু 100 কদবেল যদি আপনি নেন তাহলে আপনাকে 1200 টাকা গুনতে হবে 100 কদবেলের জন্য।
12 টাকা।
তারপরে ভাই একটু বড় সাইজ একটু কদবেলটা দেখান একটু।
এই যে বড় সাইজ,
এই যে বড় সাইজে কদবেল, বাহ অনেক বড়টাই ভাই।
এটা হচ্ছে 20 টাকা,
আমরা দেখানোর চেষ্টা করছি 20 টাকা করে, মনে এটা হচ্ছিল 2000, ভাই দেখে থাকেন, 2000 টাকা, 2000 টাকা সহ।
2000 টাকা। সর্বনিম্ন 100 kodbel নেবেন, এটা 20 টাকা দাম।
আপনারা যদি এই ধরনের কদবেল যদি 100 সংগ্রহ করতে চান তাহলে আপনাকে 2000 টাকা গুনতে হবে নাকি ভাই?
জি জি, 2000 টাকা।
এই তিনটা আইটেমে আপনি তৈরি করতেছেন।
তিনটা আইটেম, তিনটা আইটেম।
আচ্ছা রাখেন, যেটা দেখালেন 3 টাকা করে, যারা খুচরা বিক্রি করে ওনারা এগুলো কত টাকা বিক্রি করে?
ওনারা বিক্রি করে 7 টাকা, 8 টাকা, 10 টাকা, যার কাছ থেকে যা নিয়ে পারে।
আর 12 টাকাটা কত বিক্রি করে?
12 টাকা তো 20 টাকা বিক্রি করবে, 20 টাকাটা 30 টাকা বিক্রি করবে, 30 টাকা 40 টাকা এরকম।
আর 20 টাকাটা 30 টাকা বিক্রি হবে। এই যে কদবেলটা যে আপনারা নিয়ে আসলেন, এই কদবেলটা আসলে কতদিন ভালো থাকবে?
এটা ভালো থাকবে, এক সপ্তাহ থাকবে ভালো।
সব ফলই কি এক সপ্তাহের মধ্যে থাকে না, তারপর কি নষ্ট হয়ে যাবে?
জি জি, এক সপ্তাহ। দেশি ফল না, এটা বেশি দিন তো রাখা যায় না।
আচ্ছা, এই যে কাঁচা ফলগুলো, এই কাঁচা ফলগুলো কিভাবে পাকবে ভাই?
এটা রোদে ওরা নিয়ে আমার কাছ থেকে যারা খুচরা নিবে 100-200 করে নিবে, তারা নিয়ে রোদে দিবে, রোদে নিয়ে বস্তা ভরে রাখবে, তারপর একদিন পরে খুলবো, তারপর একটু পেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোদে দিয়ে পেকে যাবে। তখন কি এটা কি সুস্বাদু হবে নাকি?
জি হ্যাঁ, সুস্বাদু হবে।
গাছ পাকা তো কদবেল তো মনে হয় পাওয়া যায় না ভাই।
গাছ পাকা আসবে লাস্টে দিয়া।
এখানে যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায়, হয়তো বা এই ভিডিওটা অনেকে দেখবে, দেখার পরে যদি আপনার এখান থেকে কিছু কদবেল সংগ্রহ করতে চায়, একটু মোবাইল নাম্বারটা বলেন এবং ঠিকানাটা একটু বলে দেন।
না দেবো, দেওয়া যাবে। 01812707208, Karwanbazar, Karwanbazar এরশাদ বিল্ডিংয়ের উত্তর পাশে।
08। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে ব্যাপারী সাহেব আছে অথবা আড়তদারি উনি, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি কত টাকা দরে এখন এই কদবেলগুলো বিক্রি করা হচ্ছে। যেহেতু দেশীয় ফল, আমাদের এই কদবেলগুলো কোথা থেকে সংগ্রহ করলেন আমরা একটু জানি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই কদবেল কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
kodbel আসে সাতক্ষীরার থেকে আসে, মানিকগঞ্জের থেকে আসে, ইয়ার থেকে, ফরিদপুরের থেকে আসে।
আপনার এখানে যে কদবেলগুলো আমরা দেখছি, এখানে কোন জায়গার কদবেল?
এটি ফরিদপুরের কদবেল
ফরিদপুরের কদবেল। ফরিদপুরের কদবেলটা কি ভালো না?
মোটামুটি আছে কোনো রকম। ফরিদপুর
এই যে আমরা যে এখানে কদবেলগুলো আপনি দেখতে পাচ্ছি, এই কদবেলগুলো কি সম্পূর্ণ পাকা নাকি কাঁচা আছে এখন? নাকি কাঁচা পাকা মিলানোই আছে।
কাঁচা পাকা মিলিয়া।
আচ্ছা, আপনারা বেশ মোটামুটি তিনটা আইটেমের মনে হয় যে এখানে কদবেল আছে, ছোট বড় মাঝারি নাকি?
তিন পদ্ধতি, তিন সাইজ।
আচ্ছা আচ্ছা, তিন সাইজের। দর্শক, আসলে আমরা প্রতিটা জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি যে তিনটা সাইজ করা হয়, আবার কোথাও কোথাও কিন্তু চারটা সাইজেও হয়ে থাকে। আমরা যেহেতু এখানে তিনটা সাইজে কদবেল আছে, কোনটা কেমন দামে বিক্রি করা হচ্ছে আমরা এই শ্রদ্ধেয় বড় ভাই আছে ওনার কাছে একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, এই ছোটগুলো কত করে বিক্রি করতেছেন?
মিষ্টি মাপ 3 টাকা দাম আছে নিচে ছোটোটি।
নিচে ছোটটা 3 টাকা, মানে 300 টাকা সহ। আর মাঝারিটা
মাঝারিটা আছে 8 টাকা, 7 টাকা,
হচ্ছে 8 থেকে 60 টাকা, সেটা হলো 800 থেকে 700 টাকা সহ বিক্রি করা হচ্ছে। এবং সবচেয়ে বড়টা কত বিক্রি করতেছেন?
40 টাকা,
40 টাকা। এবং সবচেয়ে বড়টা বিক্রি করা হচ্ছে 40 টাকা, অর্থাৎ 4000 টাকার সহ কিন্তু এখানে কদবেল বিক্রি করা হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি ভাই, কোনটা কি দামে বিক্রি করতেছে, একটু আমাদের হাত দিয়ে একটু দেখান না ভাই। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি কোনটা কোন দামে এই কদবেলগুলো বিক্রি করা হচ্ছে। আমরা একটু ক্যামেরা একটু ফোকাস করি যে কোনটা। এটা 15 টাকা। দর্শক, এখানে এই কদবেলটা কিন্তু 15 টাকা পিস,
15 টাকা পিস, এটা 1500 টাকা শ।
মানে 1500 টাকা সহ। এই 1500 টাকা সহ এই কদবেলটা বিক্রি করা হচ্ছে। তারপরে একটু দেখি ভাই। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যেহেতু এখন আসলে কদবেলের সিজন এবং কদবেলগুলো কিন্তু এখান কেনা বেচা শুরু হচ্ছে। মোটামুটি 3 মাস কিন্তু এই কদবেলের সিজনটা থেকে যায় এবং উনারা কিন্তু ফরিদপুর থেকেই এই কদবেলগুলো সংগ্রহ করছে। আমি একটু দেখানোর চেষ্টা করি ভাই, এগুলো কত করে কি বিক্রি করতেছেন?
এটা 8 টাকা,
এগুলো 8 টাকা পিস, এগুলো কিন্তু 8 টাকা পিস।
800 টাকা শ।
দর্শক, এটা হলো 300 টাকা সহ এই কদবেলগুলো বিক্রি করা হচ্ছে ফরিদপুরের কদবেল। এগুলো কি পাকা আছে ভাই নাকি কাঁচা সব?
হ্যাঁ, কাঁচা কাঁচা পাকা মিলিয়ে
কাঁচা পাকা মিলে আছে। একটু রাখেন, আমরা একটু তারপরে একটু দেখানোর চেষ্টা করি ভাই কোনটা আর বড় কোনগুলো। বড় আছে না? দর্শক, এই পাশে আমরা কিছু বড় কদবেল দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা দরে বিক্রি করা হচ্ছে আমরা মোটামুটি তুলে ধরার চেষ্টা করছি। এখানে যে বড় টাইপের এই যে কদবেল, এগুলো
25 টাকা, এটা হলো
এটা হলো 25 টাকা পিস। দেখতে পাচ্ছেন এগুলো কত ভাই পিস? এগুলো 2500 টাকা সহ, অর্থাৎ 25 টাকা পিস এখানে বিক্রি করা হচ্ছে ফরিদপুরে না ভাই?
2500 টাকা শ।
ফরিদপুরে। এটা সাতক্ষীরার না? এটা সাতক্ষীরার কিন্তু এই কদবেলগুলো এখানে বিক্রি করা হচ্ছে মেসার জোনায়েত এন্টারপ্রাইজে। এখানে আমরা দেখাচ্ছি যে যেহেতু এখন দেশীয় ফল কদবেল কত টাকা করে বিক্রি করা হচ্ছে, এখন সিজনাল যেহেতু কদবেলের, এখানে বিভিন্ন জেলার কিন্তু এই কদবেলগুলো এখানে নিয়ে আসা হয়। আমরা এখানে দেখালাম যে 3 টাকাতে শুরু করে 25 টাকা পর্যন্ত আমরা এখানে কদবেলগুলো দেখালাম এবং এগুলো কিন্তু 40 টাকা পিসও কিছু কদবেল আছে ওনারা বিক্রি করে থাকেন, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের এই ভাইয়ের হাতে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু 40 টাকা পিস, অর্থাৎ 4000 টাকা সহ এই কদবেলগুলো বিক্রি করা হচ্ছে। তাহলে আমরা দেখালাম কি যেখানে 3 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত কিন্তু কদবেল এখানে বিক্রি করা হচ্ছে। অর্থাৎ 200 টাকা শ থেকে 4000 টাকা শ পর্যন্ত এখানে কদবেল বিক্রি করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই কদবেলগুলো সংগ্রহ করা হয় এবং সর্বোচ্চ ভালো হচ্ছে ফরিদপুরে। এবং আমরা দেখানোর চেষ্টা করলাম ফরিদপুরের কদবেলগুলো কি দরে বিক্রি করা হচ্ছে সেটা জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশীয় কদবেল ফল এখানে এখন যেহেতু সিজন কদবেলের, এই জন্য আমরা দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কদবেল এখানে রাখা আছে এবং এখান থেকে কিন্তু পাইকারি কদবেলগুলো বিক্রি করা হয়। এবার কদবেলের ফলন কেমন হয়েছে এখানে আমাদের যে আড়তদার ভাই আছে উনি কিন্তু আসলে ডিটেলস বলতে পারবেন যে প্রতি বছর কেমন ধরনের এখানে কদবেল আসে, আবার এবছর কেমন ধরনের কদবেলের আমদানি বোঝা যাচ্ছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব।
জি, কটবলের সিজন আরো এক মাস আগের থেকে আরম্ভ হয়েছে।
আগেতে শুরু হয়েছে, কয়দিন পর্যন্ত চলবে?
আপনার লাস্ট অগ্রহণ মাস তাহলে থাকবে।
এখন মনে হয় 2-3 মাস আছে নাকি?
হ্যাঁ, আরো 2 মাস আছে।
এই যে এবার মনে হচ্ছে যে কদবেলের মনে হয় যে বাম্পার ফলন হয়েছে আমার কাছে মনে হচ্ছে, নাকি? নাকি
ফল বেশি হয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় আড়ত হওয়ার কারণে কারণ বাজার একটু ড্যাম খেয়ে গেছে।
কদবেলগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করতেছেন?
আমাদের কটবেল আইতেছে আপনার ফরিদপুর, মানিকগঞ্জ। আমারটা আইতেছে দুই জেলা থেকে, আপনার সাতক্ষীরা আছে, মাগুরা আছে, ঝিনাইদহ আছে, রাজশাহী আছে, নাটোর আছে, বিভিন্ন জায়গায় অন কটবেল চাষ হইতেছে।
বিভিন্ন জায়গায় কদবেল চাষ হচ্ছে এবং এই কদবেলগুলো এখানে চলে আসছে। আচ্ছা ভাইজান, আমি একটা জিনিস জানতে চাই যে এখানে যে এই কদবেলগুলো যে আপনারা এখানে রেডিমেড কিন্তু পেয়ে যাচ্ছেন, এই কদবেলগুলো কিভাবে সংগ্রহ করা হয় এ সম্পর্কে কোনো ধারণা আছে?
হ্যাঁ, আছে না।
কিভাবে সংগ্রহ করা হয়?
এটা ওই আপনার ওই বাড়ি থেকে ব্যাপারীরা গাছ কিনে, গাছ কিনে আমাদেরকে ওই বস্তা ভরে বস্তা ভরে আমরা ওইগুলা আপনার 20টা 30টা করে ট্রাকে ফাটায়, এগুলা ঢাকা আসে।
মোটামুটি কতগুলো হাত বদল হয় এই আপনাদের কারওয়ানবাজার আসা পর্যন্ত কতগুলো হাত বদল হচ্ছে?
দুইটা হাত বদল হয়, একজনে পাততাছে আর একজনে প্যাকিং করে আম করে দিতেছে। গৃহস্থের থেকে নিয়ে এক ব্যাপারী।
আমার মনে হয় 3টা 4টা হাত বদল হয়। যেমন এখানে পাইকাররা ওই বিভিন্ন গাছ কিনতেছে, ওখান থেকে পেরে নিয়ে আসতেছে, আবার ওইটা আবার জেলা পর্যায়ে যে আড়তগুলো আছে ওই আড়তে কিন্তু এগুলো বিক্রি করা হচ্ছে নাকি?
না না, এটা না, আমাকে সরাসরি আমাকে ওই বাগান থেকে আসতেছে আরেক ব্যাপারীর মাধ্যমে।
আচ্ছা, সরাসরি বাগান থেকে আসতেছে, ওটা অন্য কোনো মারফতে আসতেছে না।
হ্যাঁ, না না, অন্য কোনো।
দর্শক আসলে কিন্তু সবগুলোই জিনিস কিন্তু আসলে যেমন এখানে এবার কিন্তু বাম্পার কিন্তু কদবেল হয়েছে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু এই কদবেলগুলো এসে থাকে, আমরা সেগুলো জানার চেষ্টা করলাম। এবং এই কদবেলগুলো কিন্তু বাগান থেকে কিন্তু কেনা হয় এবং মাত্র অন্যান্য যে প্রোডাক্টগুলো আমি দেখলাম ডাব বা অন্যান্য জিনিসগুলো আছে, ওটা কিন্তু বেশ কয়েকটা হাত বদলের পর কিন্তু কারওয়ান বাজারে এসে পৌঁছায়, কিন্তু এখানে কিন্তু মাত্র একটা হাত বদলের পর সেকেন্ড হাতে আপনাদের হাতে পৌঁছে নাকি? এখানে আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
জি জি জি। এবার কমিশনই তো
কমিশনে নাকি কিভাবে? কত আপনার কমিশনে বিক্রি করতেছেন?
10% কমিশন আড়তে।
এটা কি 10%? আর অন্যান্যগুলো মানে আবার 6%ও কিছু আছে, মানে ধরন অনুযায়ী আপনারা মনে হয় এটা কম বেশি হয় নাকি?
হ্যাঁ, জি জি।
আচ্ছা ভাই, একটু কোনটা কি দামে বিক্রি করতেছেন একটু দেখান একটু আমাদের, কোন কদবেলটা কি কি দামে বিক্রি করতেছেন আমরা একটু জানার চেষ্টা করি।
ছোটোর থেকে দেয়, এই যে ছোটো এগুলা 3 টাকা 4 টাকা পিস।
একটু ছোট থেকে দেখান কোনটা কিভাবে। এটা 3 থেকে 4 টাকা পিস, মানে 300 থেকে 400 টাকা সব।
হ্যাঁ, শ।
আচ্ছা, তারপরে কোনটা কি দামে বিক্রি করতেছেন?
তারপরে ওই যে চিকেনটা, এটা 5 টাকা।
এটা 5 টাকা, এটা মানে 500 টাকা সব, 500 টাকা।
হ্যাঁ, এই যে এটা 500 টাকা শ।
এটা কোথাকার ভাই? এটা ফরিদপুরে।
এটা ফরিদপুরের।
তারপরে একটু দেখি ভাই, এটা
এটা হলো 6 টাকা
6 টাকা পিস, এ মানে 600 টাকা সব।
শ।
এটা কি মানিকগঞ্জের?
না না, এটা ফরিদপুরের মাল।
ফরিদপুরে, ফরিদপুরে। তারপরে একটু দেখি আমরা কি আছে ভাই। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আসলে ভ্যারাইটিস আইটেমের এখানে কদবেল রয়েছে, কোনটা কোন দামে কি দামে বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা। এটা কত করে পিস ভাই?
এটা হলো 20 টাকা।
20 টাকা, মানে 2000 টাকা সহ এই কদবেলটা বিক্রি করা হচ্ছে। তারপরে দেখি এটা
এটা 1000 টাকা শ।
1000, মানে 10 টাকা পিস, 1000 টাকা সহ এই কদবেলগুলো বিক্রি করা হচ্ছে। তারপরে ভাই দর্শক, এখানে আমার বিভিন্ন আইটেমের কিন্তু কদবেল রয়েছে, আমরা একটু জানানোর চেষ্টা করছি। এগুলো কত করে ভাই?
8 টাকা।
8 টাকা পিস, মানে 800 টাকা সহ। যদি এই ধরনের কদবেল এখান থেকে সংগ্রহ করতে চায় তাহলে আপনাকে কিন্তু 100 কদবেলে 800 টাকা গুনতে হবে। তারপরে ভাই বড় সাইজে আছে নাকি?
তারপরে ওই যে বস্তা আছে 100 কেজি বস্তা আপনার।
100 কেজি বস্তা,
হ্যাঁ, বস্তা ভরা 100 কেজি মাপা আপনার।
ওটা কি কেজি ভাই বিক্রি হয় নাকি আবার?
এটা ওই বস্তা কম ভরা দিকে আমরা কেজি হিসেবে এখন আনি, কথা বুঝছেন? আর
আচ্ছা আচ্ছা, কেজি কত করে কিভাবে কি এগুলো?
বস্তা আপনার ধরেন না 100 কেজি হইলে আপনার 4500 টাকা, পাইকারি 45 টাকা কেজি পড়ে।
45 টাকা কেজি পড়ে।
জি,
আপনার সর্বোচ্চ বড় কোনগুলো? বড় কি আছে নাকি এই টাইপের? আপনার সবচেয়ে একটু বড় টাইপের আছে?
সবচেয়ে বড়
হ্যাঁ হ্যাঁ, আজকে নাই।
আমার কাছে আজকে নাই। হ্যাঁ
দর্শক, এসে কিন্তু বড় কিন্তু টাইপের কদবেল পাওয়া যায়। এটা হচ্ছে হলো কত? 20 টাকা পিস না ভাই?
হ্যাঁ, এই 20 টাকা পিস। এর চেয়ে বড় হয় 3000 টাকা শো আছে, 4000 টাকা শো আছে।
দর্শক, জানতে চাই, জানাতে চাই হাটের কথা, কৃষকের কথা। আমরা এতক্ষণ ছিলাম কারওয়ানবাজার কদবেলের আড়তে। আমরা মোটামুটি কদবেলের দাম সম্পর্কে জানার চেষ্টা করলাম, কোথা থেকে এই কদবেলগুলো আসছে সে সম্পর্কে ডিটেলস তুলে ধরার চেষ্টা করলাম। অনেকেই আপনারা কিন্তু চান যে আসলে মোবাইল নাম্বারটা দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। যদি ভাই এখান থেকে কেউ কদবেল সংগ্রহ করতে চায়, একটু মোবাইল নাম্বারটা বলেন, একটু ঠিকানাটা বলেন।
01748206724, Karwanbazar, 67 নং ঘর, গ্রিন ফুড।
দর্শক, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই নাম্বারে যদি মনে করেন যে এখান থেকে কদবেল সংগ্রহ করবেন তাহলে যোগাযোগ করবেন, এখান থেকে কদবেল পাইকারি নিতে পারবেন। ধন্যবাদ।